না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি ঢাকায় আসার পর নিজের অনেক পরিবর্তন করে ফেলছি।
হ্যাঁ করছিস তো, অনেক পরিবর্তন করছিস।
আমি।
হ্যাঁ অনেক পরিবর্তন করছিস তুই। গ্রামে থাকতে লুঙ্গি, এখন একটু প্যান্ট প্যান্ট পরস।
বোকা মেয়ে, বাবা মার উপর রাগ করতে হয় না। বাবা মা যেটা বলে সন্তানের ভালোর জন্যই বলে। তারা কি তোমার খারাপ চায়?
তুমি আমাকে প্রথম যেদিন বললা, আমি কিন্তু সেদিনই তোমাকে মানা করছিলাম যে এই ব্যাচেলর ছেলেদেরকে বাসা ভাড়া দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু তুমি তো আমার কথা শুনলা না, তুমি তো ভাড়া দিলা।
বালিকা জানে না সমরেশ মজুমদারের এই বইটা অবশ্যই অবশ্যই তোমার পড়া উচিত। বই পড়লে তুমি বুঝতে পারবে যে তুমি কত দূরে আছো। আর তুমি নিজে বইটা না পড়ে তুমি আরেকটা মানুষকে এই বইটা গিফট করছো। তোমার নিজে সবার আগে এই বই পড়া উচিত, তোমার বই পড়ার অভ্যেসটা তৈরি করা উচিত। এগুলো পড়লে হয়তো সার্টিফিকেট পাবে, কিন্তু বই পড়লে নিজে বিকশিত হতে পারবে, সেটা খুব জরুরি, খুবই জরুরি। বরং আমরা একটা কাজ করি, নেক্সট যেদিন আমি আসবো সেদিন আমরা এই বইটা নিয়ে গল্প করবো। এর মধ্যে তুমি বইটা পড়ে ফেলো। চমৎকার একটা বই, সমরেশ মজুমদার, পড়লে বুঝতে পারবে। না
আপা, আম্মা গরম পানি নিয়ে আসতেছে।
গলার কাশি গেছে গিয়া, এখন মাথা ঘুরাইতেছে।
সে কি?
যাই মাথায় একটু পানি দিয়ে আসি।
হ্যাঁ ভালো কথা, তুমি গল্পের বই পড়ো?
হ্যাঁ ভাইয়া, আমি তো অনেক গল্পের বই পড়ি।
আচ্ছা, কি কি গল্পের বই পড়েছো এখন পর্যন্ত?
নাম করা লাগবো?
হ্যাঁ বলো শুনি।
ভাইয়া আসলে হয়েছে কি জানেন, আমি যখন বই পড়ি তখন ওই বইয়ের মলাটে কি থাকে, কে লিখছে, এগুলা কখনো দেখি না। আমার কাছে মেইন টপিক হইতেছে গিয়া গল্পটা কি, গল্পে কি লেখা আছে, এইটাই সবসময় আমি পড়ি। কখনো বইয়ের মলাট টলাট দেখা হয় না।
পড়ো তুমি।
আসসালামু আলাইকুম ভাই।
লকেটকে ডাকো।
লকেট? ভাই লকেট তো বাসায় নাই।
ও না স্টুডেন্ট, রাতের বেলা বাইরে কি ওর? মাগরিবের আজান দেবে, বাসায় ঢুকবে, বই নিয়ে বসবে, পড়াশোনা করবে।
জি ভাইয়া, ও তো মানে মাগরিবের আজানের সাথে সাথে বাসায় ঢুকছে, পড়তে বসছিল, রান্না করতে যায় দিয়ে খাবার নাই, পরে ডিম আনতে পাঠাইছি।
আচ্ছা, ও কি ওই পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কোনো চাকরি টাকরি করে?
না ভাইয়া, ও শুধু পড়াশোনাই করে।
মারামারি করে ওখান থেকে টাকা পয়সা পায়?
জি ভাই, মারামারি? লকেট?
হুম,
ভাই আপনি ভুল করতেছেন, আমাদের লকেট পুরা শিশু সুলভ একটা বাচ্চা, আপনি মানে অন্য লোকের সাথে গুলাই ফেলাইতেছেন।
তোমাদের শিশু বাচ্চা মারামারি তো করেই, নারী কেলেঙ্কারির সাথেও জড়িত, বুঝছো?
কি বলবো ফয়সাল ভাই, ফয়সালও বাসায় নেই।
ফয়সাল কই? ফয়সাল কাটাবো? ফয়সালও বাসায় নেই?
না ভাই।
ঠিক আছে, ফয়সাল আসলে বলো দেখা করতে, জরুরি কথা আছে।
জি ভাই, ফয়সাল আসলে আমি বলবো আপনার কথা।
ঠিক আছে।
কি রে, কি আসছিল
বাড়িওয়ালা আসছিল, বাড়িওয়ালা।
এই সময় বাড়িওয়ালা কেন?
কেন আবার? উনি নাকি কই থেকে শুনছে, মানে নাকি গ্রান পাইছে ইলিশ মাছ ভাজতেছে, সে ভাবছে যে আমাদের বাসায় ভাজতেছে, খুঁজতে খুঁজতে এই বাসায় আসছে। আমি বললাম ভাই আপনার কি মাথা নষ্ট হয়েছে, আমাকে ডিম কেনার সামর্থ্য না, ইলিশ মাছ করতে খাবো। তাও চলে গেছে।
মজা করিস না, কি হয়েছে বলতো? উনি কেন? আচ্ছা ওই ইয়ে মিটারের জন্য আসছিল নাকি?
ইয়েস, মানে মিটারের কথাই জিজ্ঞেস করতে আসছিল, সাথে ওই ইলিশ মাছের কথাও কইছে।
হুম,
তুই কোন টেনশন করিস না, তুই যা, ব্যাপারটা আমি দেখতেছি।
কোন ব্যাপার দেখবি তুই?
ব্যাপারটা মানে বুঝছ নাই? আরে লকেট যে ইলিশ মাছ আনতে গেছে, আনলে ইলিশ মাছটা ভাজা তোরে ডাকতেছি, একসাথে ডিনার করুন, যা।
লকেট ইলিশ মাছ কেন আনতে গেছে?
দেখছস, কইলাম না আমার মাথার ভিতরে ইলিশ মাছ ঢুকে গেছে খিদায়। লকেট আনতে গেছে মুরগির ডিম, মুরগির ডিম আন্ডা, ওটা আনলে ভাইজা করকরা করে তোরে ডাকতেছি, একসাথে ডিনার করুন বন্ধু, তুই চাপ নিস না,
কি বলতেছিস? ইলিশ মাছ ডিম এগুলো কেন বলতেছিস?
তোরে তো কিছু বোঝা লাগবো না, তুই যা তো, একসাথে ডিনার করুন, এটা খালি মাথায় রাখ, যা। যাস না, যা।
ওই আচ্ছা না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যা। আমি আর বাঁচবো না, এরকম চলতে থাকলে আমি বাঁচবো না। লকেটটা।
এই ফয়সাল, তোমাকে তো পাওয়াই যায় না, দেখাই হয় না। আমি তো দেখা করতে গেছিলাম,
ও
ছিলাম ওদের বাসায়।
জি
তো কেমন আছো?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
না ভালোই ছিলাম, কিন্তু
আচ্ছা, ওই মিটারের তো যে জটিলতা ছিল সেটা তো সলভ হয়ে গেছে, এখন প্রিপেড ভাই, আমরা ওই ইয়ে কার্ড দেখে দেখেই চলছি।
না মিটারের সাবজেক্ট না, মিটারকে নিয়ে কথা বলছি না আসলে। কিন্তু দেখো, একদম প্রথমেই আমি বলেছিলাম যে আসলে তো ব্যাচেলারদের বাসা আমি ভাড়া দিই না। তুমি একটা রুচিশীল ছেলে, ভদ্র, স্মার্ট, শিক্ষিত, টিচার মানুষ, এই কারণে তোমাকে বাসা ভাড়া দেওয়া। তুমি যেমন শিক্ষিত, তোমার পাশে যারা তারাও তো সেরকমই হওয়ার কথা না, সেরকমই আশা করছিলাম। কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা যেটা তোমার কাছ থেকে আশা করিনি, তোমার রুমের থেকে আশা করিনি আমি।
ভাইয়া মানে আমি আমি দুঃখিত, আমি আসলে বুঝতে পারছি না আপনি কোন বিষয়ে বলছেন, আমাকে একটু খুলে বলবেন প্লিজ?
বিষয়টাই জানো না তুমি?
না ভাইয়া।
বলছি বিষয় তাড়াহুড়ো করার কিছু নাই। মানে দেখো, এলাকাতে তুমি জানো যে আমি ঠিক গণ্যমান্য মানুষ তা না, কিন্তু বিভিন্ন প্রয়োজনে মানুষ আমাকে ডাকে, বিচার সালিশে আমাকে ডাকে, সমস্যার সমাধান করতে হয়, এটুকু মানে একটু প্রেস্টিজ দেয়, মানে মানুষ একটু ব্রিফ করে বা আমার একটু মান সম্মানের ব্যাপার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কিন্তু সেই মান সম্মানের যখন টান ধরে যায় তখন তো প্রবলেম। মানে তোমার ভাই লকেট, আমার একটা ছোট ভাই, এলাকার ছোট ভাই মাসুদ, বন্ধু বান্ধব নিয়ে ওকে ইচ্ছা মতো মার দিছে, গায়ে হাত উঠেছে।
জি, মানে কি বলছেন ভাই? আমি আমি জানি না ভাই সত্যি।
আমি আমি সেটাই বলছি, মার দিছে মানে গায়ে হাত উঠেছে, ঠিক আছে? যদি তর্কাতর্কি বকাবকি পর্যন্ত যাইতো তাহলে এটা প্রবলেম ছিল না, গায়ে হাত ওঠানো পর্যন্ত ব্যাপারটা গেছে। এখন মানে তোমার রুমের থেকে এরকম আমি আশা করি নাই। আমি আসলে হয় কি যে আমি মানুষের বিচার করি, আর আমার বাসার বিচার এখন আমার উপরে আসছে। আমাকে এবং তোমাকে, তোমার মতো সোবার ছেলেকে, আমাদেরকেই বিচার করতে হবে। এটা মানে এটা কি ইজ্জতের ব্যাপার, মানে মানে এটা বাইরের বাইরের মানুষ কি বলবে? আমরা এদের বিচার করে পাচ্ছি, এখন আমরা আমাদেরকে বিচার করবো। মানে ওই তোমার ভাই লকেট, ওর গার্লফ্রেন্ড, আমার ছোট ভাই মাসুদ, ওর নাকি এক্স গার্লফ্রেন্ড, এই নিয়ে গেছে। মানে সাবজেক্টটা বুঝতে পারছো তুমি কোন সাবজেক্ট নিয়ে, মানে এটা এটা মানে এটা কোনো বিষয়, এটা বলা যায়? এটা মানে এই সাবজেক্ট নিয়ে মারামারি কাচালে এই বিচার এখন আমাকে করতে হবে। মানে এলাকার জমি জমা দোকানপাট নিয়ে বিচার করছি সেটা মানা যাচ্ছে, মারামারি পলিটিক্যাল মারামারি হচ্ছে সেটা মানা যাচ্ছে, প্রেম প্রীতি নিয়ে বিচার এটা মানে যাক, আমি আসলে আমার নিজের কাছে এতই খারাপ লাগছে, আমি এই বিচারটা না আমি করতে পারবো না। হ্যাঁ, মানে আমি এটার মধ্যে নাই। এখন তোমাকে আমি এই কথা বলতেও পারি না যে হয় তোমার ছোট ভাইকে এখান থেকে পাঠিয়ে দাও, নাহলে তুমি বাসা ছেড়ে দাও। মানে আমি কি বলবো জানি না। মানে আমি তোমার উপর দায়িত্ব দিলাম, বিচারটা তুমি করো। হ্যাঁ, আরে তুমি মাঝে মধ্যে তো আমার কাছে চাটা খাইতে আসতে, তো আসো না কেন? বিকেলে তুমি আসলে তো ভালো লাগে, মানে সবার সাথে তো কথা জমে না, সবার সাথে তো টপিক্স মেলে না, তাই না? তুমি কত সুন্দর সুন্দর ইনফরমেশন দিতে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল কত ভালো বিষয় নিয়ে কথা হতো, আমার একটু রিল্যাক্স লাগতো, আমার একটু ভালো লাগতো। তুমি চা খেতে এসো, হ্যাঁ?
জি বিপ্লব ভাই,
আর ঠিক আছে, দেখো যেটা ভালো মনে হয়।
আমি আসলে আন্তরিকভাবে লজ্জিত বিষয়টা নিয়ে। আপনি আমার উপর দায়িত্ব দিয়েছেন, আমি আমি দেখছি দেখছি।
আন্টি, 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 আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম। ভাই কি ব্যাপার, আজকে আবার তুমি কি নিয়ে আসছো?
পেঁপে।
পেঁপে কোথা থেকে আনলা? এটা আবার স্পেশাল কিছু নাকি?
হ্যাঁ জি অবশ্যই, এটা আমি নিয়ে আসি চাঁদপুর থেকে।
চাঁদপুরে কি কোনো স্পেশাল পেঁপে হয় নাকি?
মানে স্পেশাল বলতে কি, একরকম স্পেশালি, মানে আমরা আসলে খুঁজছি যে কোথায় কীটনাশক মুক্ত অর্গানিক পেঁপে পাওয়া যায়। তো এটা আমরা একটা বাগান পেয়েছি চাঁদপুর মতলবে উত্তর, মতলব উত্তরে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ভাবলাম যে আন্টি হয়তো খুব পছন্দ করে পেঁপে, আমি নিয়ে যাই।
আসলে মানে এই একটা ভেজিটেবল যেটা আমি আর কি একদম পছন্দ করি না, পাকা পেঁপে হলে মাঝে মধ্যে খাই, কিন্তু এই কাঁচা পেঁপেটা একদম পছন্দ করি না।
কাঁচা পেঁপে তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, মানে লিভার ভালো রাখে, পেট ফ্রেশ রাখে, গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যেহেতু আপনি অপছন্দ করেন, তাহলে নিশ্চয়ই বা নাবিলাপুর খুব পছন্দ করে পেঁপেটা, তাহলে নাবিলাপুর জন্য
এই একটা এই একটা ব্যাপারে আমার আর নাবিলার পছন্দ কিন্তু একই রকম, মানে ও এই পেঁপেটা পছন্দ করে না একেবারেই, কেন জানো?
পেঁপেটা আমি তাহলে কি করবো? পেঁপে
মানে ঠিক আছে, তুমি কষ্ট করে নিয়ে আসছো, আমি মানে ওই যে সকালে আলু ভাজি খাই, যে আলু ভাজির সাথে দিয়ে এটা খেয়ে ফেলবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে আন্টি, তাহলে তাহলে আমি আমি আসি তাহলে পেঁপে।
আরে কি বলছো তুমি, প্রত্যেক দিন আসবা খালি মুখে চলে যাবে, এটা কি হয়? তুমি বসো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
লকেট, হ্যাঁ লকেট, লকেট কই?
লোকের তো বাসায় নাই, বাইরে গেছে।
বাসার মানে কোথায় গেছে?
আমার তো কোনো ক্যাম্পাসে দিকে যেতেছে।
ক্যাম্পাসে গেছে না কোথায় গেছে তুই জানিস না?
ওকে ছোট মানুষ, আমার বলছে ক্যাম্পাসে গেছে, আমি কেন ফলো করবো?
তুই সব কিছু জানোস, কেন বলিস না আমার আগে?
আজকে উঠার সময় বিপ্লবের সাথে দেখা আমার, সে বললো তামান্না নিয়ে, তামান্না ইস্যুতে কি জানি মারামারি করছিস। এগুলো কেন করতেছিস তোরা বলতো, কেন করতেছিস? আমার কাছে লুকায় বেনিফিটটা কি হচ্ছে? কথা শুনতে হইতেছে আমার। তোরে আমি আজকে ফাইনালি বলতেছি, তুই যদি আজকে লকেটটা ঠিকঠাক মতো না বুঝাস তাহলে তুই লকেট নিয়ে বাসা থেকে বেরিয়ে যাবি, একদম স্ট্রেট বেরিয়ে যাবি তুই। তোদের কারণে আমি কেন কথা শুনবো? শাওন ভালো লাগে না আমার, একটা বাইরের মানুষ, বিপ্লব ভাই বাড়িওয়ালা, সে তো ইনডাইরেক্টলি বলেই দিল তোমরা যদি এমন করতেই থাকো তাহলে বাসা ছেড়ে চলে যাও। মানুষের কাছ থেকে কথা শুনতে ভালো লাগে না। লকেটটা বুঝাইস তুই, লকেট যদি এগুলো করতে থাকে তাহলে তো আমি দায়িত্ব নিতে পারবো না। তুই একটু বুঝাইস, এগুলো ভালো না।
প্রবলেম কি তোমার?
পেঁপে, আমি পেঁপে নিয়ে আসছি মা খেয়ে, মানে আন্টির জন্য পেঁপে নিয়ে আসছি চাঁদপুর থেকে, ফ্রেশ অর্গানিক।
নতুন অজুহাত, তাই তো?
আমার আমার ভুল, আমার সম্পূর্ণ ভুল, আমার ভুল, আমি
আশিক, কি চাও তুমি? তুমি অবশ্যই তুমি ভুল, তুমি তুমি একটা ভুল, তুমি একটা পুরোটাই তুমি ভুল।
আমি জানি আমি আমার কথাবার্তা হয় না, আমার কথা ভুল, আমি যা যা বলেছি সব কিছু ভুল। আমার আমি প্রথম থেকে আজ পর্যন্ত যা যা বলেছি আমার কোনোটাই সঠিক নয়। আমি এই যে যা দেখছেন আমি নিজেও ভুল। আমি বলছি কি, দেখেন আপনি আপনি যখন আমার সাথে খারাপ ব্যবহার করেছিলেন আপনি আমাকে কিন্তু সরি বলছেন। কেন বলছেন? আপনার কষ্ট হয়েছে, মানে আপনি নিতে পারেন না ব্যাপারটা। আমি এই এই আমিও সেম, আমি যে আপনাকে ডিস্টার্ব করছি, আমিও মনে হচ্ছে যে আমার খারাপ লাগছে, এই জন্য আমি সরি, আমি করবো না, প্লিজ চলো না আগের মতো হয়ে যায়, আমরা আগে যেরকম ছিলাম, আমি আর বিরক্ত করবো না।
আশিক, যেটা হয়েছে যে তোমার মতো একটা খারাপ মানুষের জন্য তো আসলে তোমার পুরো পরিবারকে আমি সাফার করাতে পারি না, তাই না? তুমি না হলে খারাপ, আর সবাই তো খারাপ না তোমার পরিবারের। সো যার কারণে তো আমি সবাইকে বাসা থেকে বের করতে পারছি না। সো বেটার হচ্ছে তোমরা সবাই সুখে শান্তিতে বাসায় থাকো, আমি এখান থেকে চলে যাই।
হ্যাঁ আমি
হ্যাঁ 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 আমি চলে যাই। কেন জানো? আমি বাইরে যাই, বাইরে গিয়ে আমি একটা বাসা ভাড়া করে থাকি আরাম করে নিজের মতো, যেখানে তোমার মতো কেউ থাকবে না, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, রাইট?
সরি, আমি আর আচ্ছা
হ্যাঁ, না না, আর আর কথা বলো না, যাও।
আমি
কি রে, আশিক কোথায়? হ্যাঁ, আমি ওর জন্য চা বানিয়ে নিয়ে আসলাম।
ওর জন্য চা বানিয়েছো? আমাকে দাও।
কি যে শান ভাই, তুমি এমন চেহারাটা এমন কাউয়ার মতন করে রাখছো?
তোরা যে কইছিলাম মাসুদের কাছে মাপ চাই দিতে চাইছস
না, মাপ চাওয়া হয়নি।
কেন?
মানে মাসুদ তো আমি একা মারি নি ভাই, এর সাথে মেন আসামি হইতেছে তামান্না। তামান্নার কারণে তো এত কাহিনী হয়েছে। আমি আমার বন্ধুরে নিয়ে চাইছিলাম ব্যাপারটা মীমাংসা করি, কিন্তু আমার বন্ধু তো মাথা গরম, আমার বন্ধু হিট করে রাখছে। তো দোষী তো আমরা তিনজন, মাপ তো চাইলে তিনজনই চাইতে হবে, আমি একলা চাইতে লাভ নাই। আমি আশিকরে কইছি যে বন্ধু চল মাপটা চাইলে, আশিক উল্টারও গ্যারামি মেরামি কইরা ব্যাপারটা অন্যদিকে নিয়ে গেছে, উল্টা থ্রেট দিয়ে দিছে আমার।
শোন লকেট, আশিক আশিকের বাসায় সেফ আছে, তামান্না তামান্নার মতো ভালো আছে, কিন্তু তুই তুই কি তোর বাসায় সেফ আছোস? তোর বাসায় যে একটা হাঙ্গর আছে তুই জানোস না? তোর ভাই ফয়সাল ওই যে তোর পুঁটি মাছের মধ্যে গিল্লা খাই লেতে পারে জানোস? তোরে তো খাইবো খাইবো লগে আমারও খাইবো।
ভাই আমি কি করুম ভাই, আমি তো তোমার কথা রাখছি তাই না, আমি তো ব্যাপারটা নিয়ে আগে সমস্যা নাই। আমি
কি সমস্যা নেই, তুই আমার কথা কি রাখছো? তোরে কইছে মাপ চাইতে, এই কথা বিপ্লব ভাই তো গিয়া কইছে তোর ফয়সাল রে। কি জি
মানে একটা মানুষ এতবার আমি রিকোয়েস্ট করলাম, আমি মাপ চাইলাম, হাতে পায়ে ধরলাম, তারপরে এই লোকটা কই দিল।
সবাইকে তোর ভাইয়ের মতো রে রিকোয়েস্ট করলি, মাপ চাইলি, সরি করলি, আর সব মাইনে নিল। হ্যাঁ তো গিয়া মাস ফয়সাল রে কইছে, ফয়সাল আমার ডাক দিয়ে বলছে এই বাসা ছেড়ে দিতে হবে, এই বাসাতে আর থাকা যাবে না।
তাহলে আর আমরা কি করব ভাই?
কি করবো ম্যাডাম জানি না তো, ফয়সাল ডিরেক্ট আমার বলে দিছে তোমরা তোমাদের মতো থাকো, আমার আর তোরে আলাদা হয়ে যেতে বলছে। আমি আমার মতো চলে যাবো ভাই, তুই তোর মতো চলে যা, আমার ব্যবস্থা আমি করে নেবো। আর তোর ব্যবস্থা কি করবি তুই তুই নিজে ভাব। তোর আমি আগেই কইছিলাম তোর নিয়তি তোর কই নিয়ে যাবো তুই নিজেও জানোস না। আজকে দেখ কই নিয়ে এসে তোর। চায়া থাক তুই বয়ে থাক।
এই নাবিলা, আমার তো মনে হচ্ছে যে আমি নতুন একটা ঝামেলায় পড়ছি, মানে ঝামেলা আমার পিছন ছাড়ছেই না। কি এক সমস্যা যে পড়লাম নতুন করে। এই ঝুমুর আছে না, ঝুমুর আমাকে নিয়ে বাইরে রেস্টুরেন্টে খেতে যেতে চায়, আমাকে নিয়ে সিনেমা দেখতে যেতে চায়, আজকে আবার একটা বই গিফট করতে চাইলো, প্রেমের বই। আমার কেন জানি মনে হচ্ছে যে ও আমাকে, মানে বুঝতে পারছো, মানে আমাকে কিছু একটা বলতে চায়।
মানে প্রেম নিবেদন টাইপ কিছু। দ্বিতীয়ত, আমার মা যদি জানে তুমি আমার সাথে প্রেম করতে চাও, আমাকে তুমি পছন্দ করো, তাহলে মা স্ট্রেইট তোমাকে শুধু একা না, তোমার পুরো পরিবারকে বাসা থেকে বের করে দিবে।
কে জানে মাসুদের লাগে আমাকে বাড়িওয়ালার ভালো সম্পর্ক, মাসুদ বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে যে আমি মারামারি করছি, আমি মারছি, মারছিস তো তুই বেটা।
এক
তীরে এসে তরি ডুবিও না প্লিজ।
আমি আর এক মিনিটও স্বস্তিতে থাকতে পারছি না তো।
তুমি আমার এখানে ডাকছো কেন? তুমি মার খাওয়াবা? আবার তুমি আমার মার খাওয়াবা?